হ্যাঁ যাক রে, এইবার যদি 4 টাকা আমি করিয়ার পারি, যে বাগুনের দাম, আহ বাগুনও ধরছে সেই হারে দিয়া। ইলে কি বাড়ি হাই রে, টাকা জুড়িয়ে নোমরে বাড়ি দিয়ে। হ্যাঁ খুশিতে আর গান মার হচ্ছে রে। বন্ধের মহায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। যাক রে শালা, কালকে বাগুন তুলমো।
<laughs> No, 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 no.
যে বেগুনের দাম হাটের জন্য বাজার করলু, তা বেগুনের যে দাম, তা মনে করলাম যে যাই আনোয়ার একটা বাগুন ধরছে, ছেলেরা কয়েন ধরে খালি বেগুনি খাবার চাচ্ছে। ওজার প্রথমের দিকে না বেগুনি খাবি, তা দেখি যায় তো দেখি কয়টা বেগুন সামন দেখি গোটা দুই বেগুন দেয় নি, যে দাম চাইতে তো শরম করতেছে, যে দাম এত দেখি যায় তো দেখি।
নন্দের মাহিয়া লাগাইছে।
ও আনোয়ার, আনোয়ার, ভাই বেগুন তো যে ধরছে তোমার তো খালি টাকাই পড়ে আছে ভাই।
কে?
বেহ হাটত গেছিল ভাই, খরচ করে গেছিল, তাই বেগুনের যে দাম দেখুন বুঝছো আমার।
আল্লাহ দিছে। তা কি হয়েছে? কোন গেছিলে? হ্যাঁ দামই তো।
হ্যাঁ শোনো না, হায় রায় কথা মনে খালি দামি দামি কই কি, তোমার তো টাকার মাছা পড়ে আছে ভেহত।
হ্যাঁ কও, দোয়া করো।
এদিকে আগে আসো ভাই, তোমার যে ফুটনি দেখছি ভাই, বেগুন কিনে গেছিল, তা বেগুন পানি তুই দাম বেগুন নাই, তা ছেলেরা না বেগুনি খাবি, দুটো না বেগুন দাও, তা না দুটো।
কি কও? হ্যাঁ হ্যাঁ তা কি হয়েছে?
আরে ভাই দিবে না, না দিবেই না, এত কথা শোনার দরকার কি?
হ্যাঁ
দুটো বেগুন চাইছি, ছেলেরা বেগুনি খাইলে না দিবে না, এই তো মিটে গেল। তোমার যে কথা, বাপ রে বাপ, বেগুন চাইছি দুটো একেবারে মহাভারত হয়ে গেছে, দিবে না দিবে না, তাতে কি হয়েছে? অত গৌরব ভালো না। এই যে আল্লাহ, কিন্তু আল্লাহ আছে উপরে। এই যে আজকে তোমার যে বেগুন আছে, যে গরম দেখাচ্ছ, এক ফিনিশের মধ্যে বেগুনের দাম একেবারে গল্লি ঘাটা যেতে পারে জানো।
হুম
অত অত গ্র্যাভিটি করো না বেগুন নিয়ে, বেগুন ধরে তাতে কি হয়েছে?
এ তোর অত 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 কথা আমি শোনার রাজি নই। বাগুন মনে করে একটা দাম 40 টাকার হবে, তুই বাগুন কি চালি পাবি? আমার আবাদ করতে টিয়া রাখছে। ভাই তুই যাতো যাতো যাতো, তুই হাই যে তুই বাগুনে ভেদ আইলত থাকে, ওই দিক দিয়ে সরে যা, ওই দিক দিয়ে সরে যা,
হাই রে হাই, দুটো বেগুন চাইছি তাই কত অপমান করলো। কে রে, দুটো বেগুন চাইছি না হয় দিবে না, এত অপমান করা না গে, ছেলেরা বেগুন খাওয়া চাইছি সেই জন্য দিছি।
যা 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 যা।
আল্লাহ তোর বিচার করবে, এই বাগুন একদিন তোর গল্লি ঘাটা যাবি, যা।
এই বাগুন কতগুলো সারের টাকা পায়, ওষুধের টাকা পায় দোকানত। হাই রে বাগুন, তুই আজকে আমার কপালটাই খালু রে, আজ তোর দাম নাই, মাসে তুলে না বার কই কেউ নেগায়ও না।
有人。
এই টাকাগুলো কেমনে শোধ করবো আগুন মানুষের ওষুধের টাকা, সারের টাকা।
কেউ তুলেও নিয়ে যায় না।
কি আছে?
এ ভাই, এই যে কয়টা না বাগুন তুলে না যেত ভাই, নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
কি হয়েছে?
এ ভাই নিয়ে যাও ভাই, এটা কয়টা বাগুন নিয়ে যাও ভাই, না নিলে না তুললে ধরবে না, এলে তুলে তুলে ফেলে দিচ্ছে না কয়টা।
হ্যাঁ, তোমার বাগুন তুমি গেলো ভালো করে বসে থেকে গেল।
এ ভাই তা আগ হয়েছে কে ভাই?
হ্যাঁ, আগাবা না কি হয়েছে? তোর বাগুন তুই গেল একদিন মনে আছে? মনে আছে সেদিনকার কথা, ওজার প্রথমের দিকের কথা মনে আছে?
কি? হ্যাঁ, কি হয়েছিল?
দুটা বাগুন চাইছো, তুমি কইছিলে যে বাগুনের ভিউ দিয়ে ধার দিয়ে থাকলে দূরে কথা ওই ধান ভিউ আলদে যা, এই বাগুনের গাছে ছোঁয়া নাগুলো বলে এ কি হবি।
হ্যাঁ হুম।
আর তুই গ্রাভিটি আসছিল, সেই গ্রাভিটি গেল কই? এখন বাগুন তোর গল্লি ঘাটির এখন কেন আছে? বলছি না আল্লাহ উপরে আছে, আল্লাহ বিচার করবি, বিচার করছে না ভাই সর, তোর বাগুন তুই গেলে তুই বেশি করে খা, তোর বাগুন আমি খাবো না।
এ ভাই যা হবে এ ভাই, এ ভাই তোর যে কটা মন চায় ভাই নিয়ে যা ভাই, যা। অনুরোধ করে করছি ভাই, অনুরোধ করে তুলে নিয়ে যা ভাই, তাছাড়া আমার
এ কথা একটু গ্রাভিটি করা না। এ দেখো আল্লাহ, আল্লাহর দুনিয়ার বিচার আছে, আল্লাহ বিচার করো। তুমি সেদিন বাগুন আছিল 80 টাকা 100 টাকা কেজি, তোমার গৌরব দেখে কেটা হাইরে গান নাচে নাচে গান খাও দূরে বাগুন কত আমার কান্দাছো, এদিন আমি কান্দিছি এই বাগুনের জন্য, আর তুমি আজকে কত বাগুন তুলে নিয়ে যাও। হ্যাঁ, মনে আছে সেই কথা?
নিয়ে যা ভাই, যা যা ভাই, ভুলে গেছে আপনি ভাই।
আল্লাহ বিচার করছে। এখন বাগুন তোর কুত্তেও মারে না, কুত্তেও বেলে না, কুত্তো মুদেও দেয় না বাগুন।
হ্যাঁ ভাই, আর না হয় ভাই, সত্যি ভাই।
তোর বাগুন তুই খা, সর সর, তোর বাগুন কে, তোর বাগুন আমি হাত মার, সর সর সর, তোর বাগুন সর, তোর বাগুন না, সর, ইয়ারও না, সর, তোর বাগুন খাব না, তোর বাগুন তুই গেলে বসতে বসতে গেলে শালা বদমাইশ কুমার।
এ ভাই খা নিয়ে যা ভাই, এ ভাই নিয়ে যা ভাই, নিয়ে যা এ ভাই, এ ভাই নিয়ে যা ভাই, এ ভাই নিয়ে যা, এ ভাই দুটো নিয়ে যা। এ বাগুন তুই আজ যে আমাকে এত অপমান করালু রে।
হ্যাঁ,
হ্যাঁ, এ তুলে না একবার কোনো বস্তা ভরে, তাই আজ আমাকে ঝাড়ি দিয়ে গেল রে। হ্যাঁ, হাই রে বাগুন রে, হ্যাঁ ঝাড়ি দিল।